না না না, আপনি যেভাবে করছেন ওভাবে হচ্ছে না, আলটিমেটলি কিছুই হচ্ছে না। আগে আপনারা যেভাবে টাকা ম্যানেজ করেছেন বর্তমানে সেভাবে ম্যানেজ করলে চলবে না, কারণ সময় অনেক পাল্টে গেছে। বিদেশে আপনি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করছেন, আপনার মনে অনেক কষ্ট, পরিবার পরিজন ত্যাগ করে বিদেশের মাটিতে যেয়ে ইনকাম করছেন, সেই টাকা দেশে পাঠাচ্ছেন। বাট দীর্ঘ সময় বিদেশে পরিশ্রম করে টাকা ইনকাম করে যখন আপনি দেশে ফিরছেন, তখন দেশে ফিরে দেখছেন আপনার কোনো সঞ্চয় নেই। দেশে জমি কেনা হয়েছে অন্যের নামে, ব্যবসায় বিনিয়োগ করেছিলেন, মার খেয়েছেন, আপনার টাকা অন্যরা নষ্ট করে ফেলেছে, প্রতারিত হয়েছেন আপনি। কারণ আপনি টাকাই উপার্জন করতে শিখেছেন শুধু, কিন্তু টাকাকে কিভাবে ম্যানেজ করতে হবে, কোথায় বিনিয়োগ করতে হবে, টাকা দিয়ে কি করা যাবে না, সেগুলো আপনি শেখেন নাই। আর সংকট শুরু ওখানেই। আর সেজন্য আমি লিখেছি শুধুমাত্র প্রবাসীদের জন্য money management বই, প্রবাসীদের ফাইন্যান্স ম্যানেজমেন্ট আর রোড টু রিসেস। এই বই পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা কিভাবে ম্যানেজ করতে হবে। আপনি দেশে ব্যবসা করবেন নাকি করবেন না, আপনি কি দেশে বাড়ি করবেন নাকি করবেন না, আপনি কিভাবে সঞ্চয় করবেন, কোথায় সঞ্চয় করবেন, আপনি বিনিয়োগ করলে কোথায় করবেন, সেটা কি গভর্নমেন্ট বন্ডে করবেন, মিউচুয়াল ফান্ডে করবেন, নাকি শেয়ার মার্কেটে করবেন, নাকি জমিতে করবেন। সবচেয়ে বড় কথা, আপনি বিদেশ থেকে দেশে যখন ফিরবেন তখন আপনার হাতে যেন প্রচুর টাকা থাকে, সেই শিক্ষাই দেওয়া হয়েছে আমার প্রবাসীদের ফাইন্যান্স ম্যানেজমেন্ট বইতে। এই বই আপনার জীবনের একটা দুর্দান্ত আর্থিক নির্দেশনা। সো আর দেরি নয়, আপনাদের জন্য আমি ব্যবস্থা করেছি ই বুকের। এই ই বুকটি এখনই সংগ্রহ করুন। আপনার টাকা আপনি ম্যানেজ করতে শিখুন, আপনার টাকা যেন অন্যরা অপচয় করতে না পারে সেই শিক্ষা গ্রহণ করুন এই একটি মাত্র বই পড়ে। আমি নিশ্চিত করে বলতে পারি আপনার জীবনকে আমূল পাল্টে দিবে প্রবাসীদের ফাইন্যান্স ম্যানেজমেন্ট বইটি। আপনি নিজে পড়ুন এবং আপনার পরিচিত জনদেরকেও পড়তে উৎসাহিত করুন।